আমরাও যারা ভারতীয়, আমরা যারা সেনাবাহিনীকে অত্যন্ত ভালোবাসি, প্রাণাধিক ভালোবাসি, এবং আমরা যারা সেনাবাহিনীকে স্যালুট করি, প্রণাম জানাই, আমরা সকলেই মুখ্যমন্ত্রী সেদিনের এই কথায় আমরা ব্যথিত, আমরা অপমানিত বোধ করছি। শুধু সেনাবাহিনী কেন, আমরাও অপমানিত বোধ করি। এ কথা উনি বলতে পারেন না, কেন বলেছেন? উনি কে? ওনাকে দেখে সেনাবাহিনী দুশো জন গুনলোটাকে, দুশো দুশোর কম হতে পারে, দুশোর বেশি হতে পারে, ওর মধ্যে উনি গুনে নিলেন এবং বলে দিলেন আমায় দেখে পালাচ্ছে, ওনাকে দেখে পালাবে কেন?
এবং তিনি বলছেন বিজেপির দ্বারা চালিত হয় সেনাবাহিনী।
ও কি শেখ শাহজাহান নাকি যে ছাপ্পান্ন দিন লুকিয়ে রেখে দেবে? বাংলার পুলিশ লুকিয়েছিল।
কোথাও গিয়ে কি রাজ্য সরকার এই সেনাবাহিনী নিয়ে রাজনীতি করছে?
রাজ্য সরকারের খেয়ে দেয়ে কোনো কাজ নেই। পুলিশকে গালমন্দ করেছে, পুলিশের গোষ্ঠী, এটা কিন্তু তোমরা বলো না, অনেকেই বলে না। কেষ্ট কিন্তু পুলিশের গোষ্ঠী, পুলিশের মা এবং স্ত্রী থেকে স্ত্রীকে গালাগাল দিচ্ছিল। এখন সেই পুলিশ কি অসহায়, সেই পুলিশ এখন কেষ্টকে স্যার বলে আর সুরক্ষা দিচ্ছে। ওকে নাকি এক্স না ওয়াই ক্যাটাগরি দেওয়া হয়েছে। এই তো Mamata Banerjee, এটা মাগুর মাছ ব্যস্ত, তাকে কেন সুরক্ষা দেওয়া হবে? এই যে গাড়িতে ধাক্কায় মারা গেল একজন, এই যে কি বলে, কি মোল্লা, শওকত, শওকত মোল্লা করতো সিপিএম, তখনও হার মারছিল। এখনো Mamata Banerjee একটা মিটিং এ শওকতকে বলেছিল যে তুই বোম বাঁধিস, তাহলে পরে শওকতকে ভাঙড়ে অশান্তির জন্যেই লাগানো হয়েছে। তো সেই শওকত, শওকতকে কেন পাইলট দেওয়া হবে? আর ওর পাইলট তার না কোনো কিছু রয়েছে, তার কোনো যাকে বলে যে সমস্ত থাকা উচিত কাগজপত্র সেগুলো নেই। তাতে মারা গেল একজন ধাক্কায়, এবং তাতে একজন তার দাদা, একজন ফিজিক্যালি চ্যালেঞ্জ পারসন, সেও মারা গেল। তা আমাকে বলতে পারেন যে শওকত মোল্লাকে কেন পাইলট দেওয়া হবে?